নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে radhastumi, তাই আমার বর সকাল সকাল বাজারে গিয়ে এই যে মালা আর ঠাকুরের জন্য একটু প্রসাদ কিনে এনেছে। আমরা দাদুদের বাড়িতে radhastumi করি, তাই দাদুদের বাড়িতেও সব মালা প্রসাদ দিয়ে এসেছে। আর মা সকাল সকাল ঠাকুরকে খেতেও দিয়ে দিয়েছে। এবার আমরা সবাই দাদুদের বাড়িতে যাব। আমিও সকাল সকাল চান করে নিয়েছি, নিয়ে একটু আলতা পরছি, যেহেতু উপোস করেছি। দাদুদের বাড়িতে একটু পরে সবাই মিলে যাব। দাঁড়াও না, সোজা হয়ে দাঁড়াই নাই দু মিনিট। নাও চলো ঠাকুরকে প্রণাম করে নাও। ঠাকুরকে প্রণাম কোথায় বাবা? এই দেখ, তুই রাধা কোনটা জিজ্ঞাসা করছিলিস, দেখবি আয়। এই যে রাধা রানী, এইটা রাধা, এই ইনি রাধা। হুম বাবু আয়, এই পুচু এদিকে তাকা।
বাড়ি ওই জল আছে, দাদুদের বাড়ি ওই জল আছে না।
হ্যাঁ দাদু বাড়ি চলেছে। চলো আমরা দাদুদের বাড়ি যাচ্ছি এখন। এদিকে তাকাও পুচু, বাইরে বেরোতে পুচু কেমন চেয়ে আছে দেখো। এই বাবু আলো দেখছে, বাইরে বেরোতে আলো দেখছে, ভাবছে কোথায় যাচ্ছি আমরা।
ও ভাবছে কোথায় যাচ্ছি আমরা।
হ্যাঁ কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বাবু আমরা? বলে হরে কৃষ্ণ দাদুদের বাড়ি। এই আমরা দাদুদের বাড়িতে চলে এসেছি। ঠাকুরকে ভোগ লাগিয়েছে এখন। ফোনের দিকে যেমন চেয়ে আছে। ও বাবা ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, আবার ঘুম পাচ্ছে গো, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে আবার। আবুচু বাবু কোথায় এসেছো? ফোনের দিকে চেয়ে আছে। এই তো আমার পুচু কোলে চেয়ে আছে। ওদিকে হরিনাম হচ্ছে, ঠাকুরগুলোকে নামিয়েছে অভিষেক। যে এবারে radhakrishna এর অভিষেক হবে। ঠাকুরের বিছানা, এটা তুলসী গাছ। এই যে ফলের রস, পাঁচ রকম মনে হয় ফলের রস দিতে হয়। আর এটা দুধ, ঘি, মধু সব দেওয়া, পঞ্চামৃত নাকি ওই দিয়ে এবার রাধারানীর অভিষেক হবে। এবার অভিষেক শুরু হয়েছে, বারোটা পুরো বাজে। কৃষ্ণের অভিষেক হয় রাত বারোটার পরে, জন্মাষ্টমীতেও
ও radhe radhe, ও radhe radhe, ওই গানটা করতে পারবে না। radhe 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 জয় জয়
রাত বারোটার পরে কৃষ্ণের অভিষেক হয় জন্মাষ্টমীতে।
আরে না না, আমি যাই করো যাই করছি।
আর দুপুর বারোটার পরে রাধার অভিষেক হয়, রাধারানীর।
প্রথমে দাদা দিদিমা অভিষেক করে, তারপর আমরা একে একে সবাই অভিষেক করি। বাবুও অভিষেক করছে এবছর, ও আগের বছরও অভিষেক করেছিল। দাদু ধরে ধরে সব কিছু ওকে দেখিয়ে দিচ্ছে। এই যে বাবু অভিষেক করছে, তারপর একে একে আমরা সবাই করে নেব। জন্মাষ্টমীতে অভিষেকের পরে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, তারপরে ঠাকুরকে ভোগ লাগিয়ে চরণামৃত খেয়ে আমরা উপোস ভাঙি, তারপরে অন্ন গ্রহণ করতে পারি। জন্মাষ্টমীতে যেমন সারাদিন জলও খাই না, সেই রাত বারোটার পরে ঠাকুরকে অভিষেক করে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে চরণামৃত খেয়ে তখনও অন্ন খাওয়া চলে না। অভিষেকের পর আমরা বাদাম আলুর যে তরকারি হয়, একাদশীতে যেরকম তরকারি খাই সেই রকম তরকারি খাই, আর তারপরের দিনে পালন করে তবে অন্ন খাওয়া চলে। কিন্তু radhastumi তে তেমন নয়, দুপুর বারোটার পরে অভিষেক হয়ে গেলে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে চরণামৃত খেয়ে তারপরে আমরা নিরামিষ অন্ন খেতে পারি, মানে নিরামিষ ভাত তরকারি। দাদু আজ খিচুড়ি করেছে, তো আমরা সবাই খিচুড়ি প্রসাদই খাবো।
আমাদের অভিষেক করা হয়ে গেল তো, তুমি হাত খাচ্ছ? হ্যাঁ, কি গো, কি গো শোনাই, আর বাবু অভিষেক করেছে না গো? পুচু বড় হলে করবে। পুচু পরের বছরে করবে তুমি? পরের বছরে পারবে না, তার পরের বছরে তবে করতে পারবে। তখন আর পাবে, যখন পাবে না শোনা, এটা শোনা।
অভিষেকের পর ঠাকুরগুলোকে ভালো জলে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে আবার সিংহাসনে বসিয়ে দেওয়া হয়, তারপরে ভোগ লাগানো হয়। এই যে দাদু সেটা করছে।
বড় নাগর যশোমতী নন্দন যশোমতী নন্দন যজ বড় নাগর যশ
এরপর আরও কি হচ্ছে,
না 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 না, মাথায় দাও, মাথায় দাও, মাথায় দাও, দাঁড়াও দাও, দুঃখে দে, এখানে দাঁড়াও। এবার ওইটা
গোকুল রঞ্জন গান।
বাবু পুষ্পাঞ্জলি, বাবু ফুল নাও, উঠে দাঁড়াও বাবু, ফুল নাও বাবু, ফুল নাও,
শোনো, মন্ত্র সবাই জানো, কোনো ব্যাপার নেই।
পুষ্পাঞ্জলি হবে, ফুল নাও,
সেইটা বলে ফুলের ফুলটা রাধিকার নামে ওখানে দিয়ে দেবে।
নাও সবাইকে দাও, সবাইকে দাও, পুষ্পাঞ্জলি হবে, দাও
কথা বুঝতে বুঝতে পারলে? ফুলটা নিলে মন্ত্রটা সবাই জানো, সবাই বলবো, তোমরাও জানো। সেটা বলে যেটা মনস্কামনা পূর্ণ করে রাধার নামে উদ্দেশ্য করে ওখানে দিয়ে দেবে।
বাবু।
সব নিয়ে নিয়েছো? একবারই তো হবে আবার।
পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। এই তো বাবা, বাবু ওটা শখ, বাবু শখ, ওটা শোকো, ওটা শোকো, নাকে শোকো না, এবার কানে দাও। হুম, কানে দিতে হয়। দেখি কই দেখি, আমার দিকে দেখো বাবা, দেখি আমাকে একটা দাও।
দাদুরা তো বৈষ্ণব, তাই সম্পূর্ণ ওনাদের মতে পুজোটা হয়। তো এই দাদুদের মত অনুযায়ী এই ফুলগুলোতে সেন্ট দিয়ে দাদুরা ভগবানকে নিবেদন করে। তারপরে এই ফুলগুলো আমরা সবাই শুঁকে যে যার মাথাতে খোঁপাতে গুঁজে রেখে দিই।
তা দাও, মাথায় দিয়ে দিই, আমার মাথায় দিয়ে দিই। ওটা ওটা কাছে রাখতে হয় রে পাগলা। পুরো পুরো শুয়ে পড়ে নম করো, ওদিকে এদিকে এদিকে, পুরো শুয়ে পড়ে নম করতে হয়, পুরো শুয়ে পড়ে নম করো। দে সবাইকে দে
প্রত্যেকবারের মতো ও সবাইকে থালা দেবে, গ্লাস দেবে। গ্লাসগুলো খুলতে পারছে না, তবু আমাকে দেবে না।
বাবু, দিবি তো? ও ছাড়াতেই পারবে না, আমার কাছে নিয়ে আয়
পুজো শেষে সবাই চরণামৃত খেয়ে উপোস ভাঙলাম। এবার সবাইকে খিচুড়ি প্রসাদ ও ফল প্রসাদ দেওয়া হচ্ছে। তারপর সব যে যার বাড়ি চলে যাবে।
এটা খাচ্ছে কি?
বাবু, খেয়ে নাও।
সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। আমার বর সবার শেষে এসেছে, তাই ও একা খাচ্ছে বসে বসে। আর দাদুরা এই যে ঠাকুরগুলোকে ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে আমরা যেমন দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিই, দাদুরাও ঠিক তেমন ঠাকুরগুলোকে বিছানায় দিয়ে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।